একবার শ্রী বিষ্ণু গরুড়ের পিঠে চড়ে কৈলাসের উদ্দেশ্যে রওনা হলেন। সেখানে পৌঁছে বিষ্ণু গরুড়কে বাইরে দাঁড় করিয়ে রেখে ভেতরে মহাদেবকে দর্শনের জন্য গেলেন। আর গরুড় বাইরে দাঁড়িয়ে থাকা অবস্থায় কৈলাসের অপরূপ সৌন্দর্য দেখে মোহিত হয়ে পড়েন। আর তখনই ওনার নজরে একটা সুন্দর পাখির ওপর গিয়ে পড়ে। ঠিক তখনই সেখানে যমরাজ প্রকট হন আর অদ্ভুতভাবে তিনি পাখিটাকে দেখতে থাকেন। তা দেখে গরুড় বুঝতে পারেন যে পাখিটার মৃত্যু খুব নিকটে চলে এসেছে। তৎক্ষণাৎ গরুড়দেবের পাখিটার ওপর দয়া হলো আর তিনি পাখিটাকে নিয়ে 1000 কিলোমিটার দূরে একটি জঙ্গলের গাছে রেখে এলেন। তারপর গরুড় কৈলাসে ফিরে এসে যমরাজকে জিজ্ঞেস করলেন, আপনি কেন পাখিটাকে অদ্ভুতভাবে দেখছিলেন? যমরাজ বললেন, যখন আমি পাখিটার দিকে তাকাই আমি বুঝতে পারি যে পাখিটি 1000 কিলোমিটার দূরে একটি সাপের ভোজনের অপেক্ষায় রয়েছে। আমি ভাবছিলাম এত কম সময় সেটা কিভাবে সম্ভব হবে। এতক্ষণে পাখিটি হয়তো সাপের পেটেও চলে গেছে। যমরাজের কথায় গরুড়দেব এটাই বুঝতে পারলেন যে মৃত্যুকে কখনোই এড়ানো সম্ভব নয়।